বাইক পাইছি, করছি সবে হেল্প করার হেল্প করার কারণে, লাইক শেয়ার করার কারণে বাইকটা পাইছি।
কোনো একজনের ছোট্ট একটি প্রয়াস কারোর জন্য বড় উপকারের হয়ে যেতে পারে। আজ আপনাদের সম্মুখে ছোট্ট একটি প্রয়াস কিভাবে বড় উপকারের হয়েছে সেটা উল্লেখ করব। সর্বপ্রথম বলতে চাই, মোটরসাইকেল আজকাল মোটরসাইকেল কারোর জন্য বিলাসিতা আর কারোর জন্য প্রয়োজন। অনেকেই লোন নিয়ে মোটরসাইকেল ক্রয় করে থাকেন, আর আপনার সেই শখের মোটরসাইকেলটি যদি চুরি হয়ে যায়, যিনি বিলাসিতা করার জন্য কিনুক আর যিনি লোন নিয়ে একটি মোটরসাইকেল প্রয়োজনের জন্য কিনেছেন, যদি লোন নিয়ে যিনি সেই মোটরসাইকেলটি ক্রয় করেছেন সেই মোটরসাইকেলটি যদি চুরি হয়ে যায় তাহলে ওনার অবস্থাটা কি হবে? আমাদের অঞ্চলে প্রতিনিয়ত মোটরসাইকেল চুরির ঘটনা কিন্তু ঘটছে। এরকমেরই একটি মোটরসাইকেল চুরির ঘটনা ঘটে। একজন ছাত্র, সোনাই মাধবচন্দ্র দাস কলেজের একজন ছাত্র তার মোটরসাইকেলটি রেখে এক্সাম দিতে যায় কলেজে। কলেজের বাইরে যেখানে মোটরসাইকেল পার্ক করার কথা সেখানে সে মোটরসাইকেলটি রেখে সে কলেজে এক্সাম দিতে যায়। ফিরে এসে দেখে তার মোটরসাইকেলটি গায়েব। তো তার পরবর্তী সময়ে যে বিষয়টি সব থেকে গুরুত্বপূর্ণ, সে তার মোটরসাইকেলটি ফিরে পেয়েছে। তো মোটরসাইকেলটি সে কিভাবে ফিরে পেয়েছে তার সম্পূর্ণ একটি কাহিনী রয়েছে, আমরা সম্পূর্ণ আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করবো। যিনি মোটরসাইকেলটি পেয়েছেন বা সে মোটরসাইকেলটি কিভাবে পেয়েছে ওনাদের সরাসরি বক্তব্য রয়েছে, সেটাতে অনেক নয়েজ। আর ওনাদের সহিত আমি টেলিফোনে কথা বলেছি, সে বক্তব্য রেকর্ডিং করেছি। যদি সম্ভব হয় তাহলে তাদের সেই ভিজুয়ালের সহিত আমি রেকর্ডিংটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। যদি সম্ভব হয় সরাসরি যে ভিডিওটি রেকর্ডিং করা হয়েছে সেই ভিডিওটা তুলে ধরবো। তার আগে বলতে চাইছি যে সেই ছাত্র যেদিন মোটরসাইকেলটি চুরি হয়ে যায় তার পরবর্তী সময়ে সে সোনাই থানাতে রিপোর্ট করে। তার মনের অবস্থা কি হয়েছিল আমরা তার যেটা বক্তব্য সেটা আমরা অতীতে দেখেছি। তো সেটা থেকে সে সম্পূর্ণ মনক্ষুণ্ণ হয়ে পড়ে মোটরসাইকেলটি চুরি হয়ে যাওয়ার পরবর্তী সময়ে। সে সম্পূর্ণ বিষয়টি সোনাই পুলিশকে অবগত করায় সেদিন লিখিত এফআইআর করে সেখান থেকে ফিরে আসে। তার পরবর্তীতে বেশ কয়েকটি পেজে সেই মোটরসাইকেল চুরি যাওয়ার বিষয়টি উল্লেখ করে ভিডিও পোস্ট করা হয়, সেখানে মোটরসাইকেলটির ছবিও তুলে ধরা হয়। তো সাহায্য চাওয়া হয় স্থানীয় যদি কেউ কখনো কোথাও সেই মোটরসাইকেলটি দেখে থাকেন। এভাবে সেই ভিডিওটি অনেকজন দেখেছেন। পরবর্তী সময়ে সেখানকার সোনাইয়েরই একজন স্থানীয় যুবক তিনি একটা লাওয়ারিশ মোটরসাইকেল দেখতে পান, যেখানে সেই মোটরসাইকেলটি ফেলে রাখা ছিল, মোটরসাইকেলটি কিছু অংশ ভাঙা ছিল। তিনি একটি একটি অজ্ঞাত স্থানে একটি মোটরসাইকেল দেখতে পান। তো ওনার মনে সেই ভিডিওর কথা মনে হয়, তিনি সঙ্গে সঙ্গে সেই বিষয়টি ওনারই জ্যেষ্ঠ একজনকে শেয়ার করেন। পরবর্তীতে তারা সেই জায়গায় গিয়ে মোটরসাইকেলটি আবিষ্কার করেন একটি স্কুলের চত্বর থেকে, একটি স্কুলের পাশ থেকে। তখন মোটরসাইকেলটি কিন্তু ভাঙাচোরা অবস্থায় ছিল, আমরা ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। তো তার পরবর্তীতে তারা সেই বিষয়টি পুলিশকে অবগত করান। পুলিশ গিয়ে সে মোটরসাইকেলটি রিকভার করে সোনাই থানাতে নিয়ে আসে। পরবর্তী সময় মোটরসাইকেল উদ্ধারের খবর কিন্তু সেই পেজার বা যেখানে নম্বর দেওয়া হয়েছিল সেখান থেকে নম্বর কালেকশন করে তার সহিত যার মোটরসাইকেলটি চুরি গিয়েছিল তার সহিত যোগাযোগ করা হয়। পরবর্তীতে সে তারা কিন্তু সোনাই থানাতে যায়।
এবং মোটরসাইকেলটি সেখানে দেখতে পেয়ে তার কি যে আনন্দ, সে কৃতজ্ঞতা প্রকাশ করে যারা মোটরসাইকেলটি উদ্ধার করতে সহায়তা করেছেন, যারা মোটরসাইকেলটি দেখে সেখান থেকে উদ্ধার করা হয়েছে। এখানে একটা বিষয় কিন্তু আশ্চর্যের, যে বিষয়টি আমাকেও আশ্চর্যান্বিত করেছে। তারা উল্লেখ করছেন যারা মোটরসাইকেলটি রিকভার করেছেন বা যারা মোটরসাইকেলটি পেয়েছিলেন তারা উল্লেখ করছেন মোটরসাইকেলটি লক করা ছিল। যেহেতু মোটরসাইকেলের চাবি তার কাছে রয়েছে, মোটরসাইকেলটি চুরি গিয়েছে, তার পরবর্তীতে মোটরসাইকেলটি লক হলো কিভাবে সেটা একটা কিন্তু এখানে একটা কিন্তু সন্দেহ প্রকাশ করে। আমি যে বিষয়টি ইতিমধ্যে অবগত হয়েছি, মোটরসাইকেলটি যদিও বেশি পুরনো নয়, তার পরবর্তীতে যে বিষয়টি আমি অবগত আছি যে যে কলেজ ছাত্রটি মোটরসাইকেলটি ক্রয় করেছিল সে একটি অন্যজনের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল ক্রয় করেছিল। আর যখন সে মোটরসাইকেলটি ক্রয় করে তখন কিন্তু তাকে একটা চাবি সমঝে দেওয়া হয়েছিল। জানি না সেখানে কোনো রহস্য রয়েছে কিনা, পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত করছে। এখনো পর্যন্ত মোটরসাইকেল তাকে সমঝে দেওয়া হয়নি, মোটরসাইকেল পুলিশের কাছে রয়েছে। পুলিশ তদন্তে মূল ঘটনার যেটা রহস্য সেটা বেরিয়ে আসবে। তো সব থেকে আনন্দের যেটা বিষয়, আজকে যারা মোটরসাইকেলটি উদ্ধার করতে সহায়তা করেছেন তাদেরকে ধন্যবাদ। সে সে ধন্যবাদ জ্ঞাপন করেছে। আর সে চুরি যাওয়া মোটরসাইকেলটি কিন্তু ফিরে পেয়েছে। আমরা সাধারণত জানি চুরি যাওয়ার পরবর্তী সময়ে খুব কম খুব কম একশোর মধ্যে দশটা পাঁচটা রিকভার হয় কিনা সেটা সন্দেহ, কিন্তু সে যে তার মোটরসাইকেলটি পেয়েছে আর তাতে তার যে আনন্দ সেটা দেখে আমরাও আনন্দিত। হুম
ও আমরা তো এটা দেখলাম বাইর ভিডিও, দেখার পরে আমরা কালকে রাত্রেও একটা মোটামুটি আপনার সেহরির আগে আমরা একটা জিও করছি আর কি, একটা লাইভ করছি আমি আর আমার বাতিজা একটা মিলিয়া।
হুম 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 হুম
যেহেতু কলেজ থেকে চুরি হয়েছে হিসাবে আছে না নি ভাই, এখানে তো সিকিউরিটি একটা রিজন আছে, এটা আমরা তুলিয়া ধরছি।
হুম হুম হুম
ধরার পরে আজকে মানে সন্ধ্যাবেলা জাস্ট ইফতার করছি, করি আলি জাস্ট মানে একটু আলি হুতিছি আর কি।
হুম
ওটা সত্ত্বেও আমার বাতি যাওয়াটা আইসি আর কি, কই থেকে একটা ইনফরমেশন আইসি, উত্তরপুর আমার দুই ভাইয়ে দিছুন আর কি, যে ওরকম একটা বাইক ও জায়গা ফালাইয়া রাখা আছে আর তুমি তাই যাও।
হুম হুম
তো সঙ্গে সঙ্গে আমি আমার গাড়ি লইছি, লইয়া বাইর হইছি।
হুম
ওয়ার বাদে আমরা স্পটও গেছি, গিয়া আমরা অনেক খুঁজাখুঁজি করছি। প্রথমে জঙ্গলে দিয়ে খুঁজাইলাম, ওই জঙ্গলে দিয়ে ফালাই দিব।
আচ্ছা
তো জঙ্গলে দিয়ে গিয়া দেখছি ও যে আপনার তারা দুইটা পার্টস আর কি ভাঙ্গিয়ে ফেলাইছে, ওগুলো আমরা উদ্ধার করি।
আচ্ছা,
পরে দেখি মানে স্কুলের সাইডে আর কি, এক জায়গার মধ্যে আর কি, আমার যতটুকু লাগে স্কুলের পার্কিং জোন হইব আর কি।
হুম হুম হুম
তো পার্কিং জোনটা কি আমরা গিয়ে গাড়িটা মানে আমরা পাইছি, পাইয়ার সঙ্গে সঙ্গে আমি ওসি স্যারকে ফোন করছি, তাইনে এসআই টানে ফাটাইয়া দিছেন দত্ত স্যার দিয়ে।
হুম
দেওয়ার পরে ও গিয়ে তারা গিয়া রিকভারি করছে। আমরা আইলাম, এখন আইয়া বাই তারার লগে সাক্ষাৎ।
আচ্ছা, যে যে জায়গা পাইছো যেন এই জায়গাটার নাম কিটা?
এই জায়গাটা হইল গিয়া আপনার গোবিন্দনগর পার্ট টু, আর ওই যে বরিলা টিল্লা চিনি আপনি?
না,
বরিলা টিল্লা আমরা শোনাই বরিলা টিল্লা গোবিন্দনগর পার্ট টু থাকি। এটা মানে আপনার
সোনাই থানার তো না কতটা দূর হইব এই জায়গাটা?
সোনাই থানার থেকে পাঁচ কিলোমিটার, সাড়ে তিন কিলোমিটার হইব।
আচ্ছা, মানে পূর্ব দিকে, সোনাই পূর্ব দিকে।
জি জি, পূর্ব দিকে। আর স্কুল মানে স্কুলের মানে প্রাঙ্গণে পাওয়া গেছে আর কি।
আচ্ছা
কেন আপনার স্কুল এমনি স্কুলও আছে, আর সঙ্গে সংযুক্ত আছে আপনার হাই স্কুল, বুঝছেন এটা আর কি।
আচ্ছা
Gobindanagar Shibbari high school, Shibbari M school and high school.
আচ্ছা আচ্ছা, এরপরে মানে আপনারা মানে পুলিশ ফোন মারছেন, পুলিশ ফোন মারার পরে
যে যত পুলিশ গেছেন গিয়া জিনিসটা আমরা তো চাবি লক লাগাইল হ্যান্ডেল, পরে আমরা একটা গাড়ি খবর দিয়া নিছি, নিয়া ম্যাজিকটা উঠাইয়া বাজারও মানে পুলিশে রিকভারি করিয়া শোনাই থানা থানা হয়েছে, আমরা লগে হইয়া আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা অনুমান কি হইব কোনছেন এটা?
তে ভাই একটু ভাই জি
চাবিটা যেহেতু লক, মানে এই জায়গা তো চাবিটা তো মালিকের কাছে থাকার কথা, স্টারিং লক আসলো।
জুয়া জুয়া স্টারিং লক আসলো, তে মালিকে কইন তো তাইন সেকেন্ড ওনার আর কি বাইকর, তাইন যেহেতু যে মালিকে তার কাছে মানে বিক্রি করছে আর কি, তার একটা চাবি দিছে তাহলে ওটা কইছেন আর কি।
হুম। আচ্ছা।
তে আমরা ও ভাই আমরা কাছ থেকে রাজনগর টু দিয়ে ভাই আমরা সাক্ষাৎকার নিছি, আমরা তাহলে সাক্ষাৎকার দিছি, ও ভাইয়ে কইছেন আপনার কথা কই কই আপনার লগে একটু কথা কইতাম।
হুম হুম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।